আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি পদ্মা টিভির এখনকার আয়োজনে। প্রথমেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, লুটপাটতন্ত্র টিকিয়ে রাখতে সরকার ক্ষমতা ধরে রাখতে চায়। গণসংহতি আন্দোলনের সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, সেন্টার ফর পলিসি ডায়ালগের মতে ব্যাংক থেকে ৯২,০০০ কোটি টাকা লোপাট হয়ে গেছে, আর খেলাপি ঋণ অন্তত ৩ থেকে ৪ লাখ কোটি টাকা। এই ৯২,০০০ কোটি টাকা আর কখনো দেশে ফিরে আসবে না, সম্ভাবনাও নেই। এই লুটপাটতন্ত্র টিকিয়ে রাখার জন্য তারা ক্ষমতা ধরে রাখতে চায়। এই লুটপাটতন্ত্রের কারণেই দেশের অর্থনৈতিক সংকট, যার কারণে প্রতিদিন বাড়ছে নিত্যপণ্যের দাম। এবারে জানাবো সরকারকে নির্বাচন থেকে ফিরে আসার আহ্বান চরমোনাই পীরের। দেশপ্রেমিক ইমানদার জনতা ভোট কেন্দ্রে যাবেন না এবং ভোট দেবেন না বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি সরকারকে নির্বাচন থেকে ফিরে আসার আহ্বান জানিয়েছেন এবং নির্বাচনে দেশবাসীকে সহযোগিতা না করতেও অনুরোধ করেছেন। জানিয়ে দেব, লোক চিনো নাই তোমার ঘাড় মটকে দেব, মুক্তিযোদ্ধাকে বললেন সমাজ কল্যাণমন্ত্রী। এদিকে টাঙ্গাইলে নৌকার মিছিলে স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের গুলি, যুবলীগ নেতাসহ আহত ৩। টাঙ্গাইল ৫ আসনের নৌকার মিছিলে বর্তমান এমপি সানোয়ার হোসেনের সমর্থকদের গুলিতে যুবলীগ নেতাসহ ৩ জন আহত হয়েছেন। এবারে থাকছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ ১৯ জনের রায় তারিখ নির্ধারণ। বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধান air vice marshal Altaf Hossain Chowdhury সহ ১৯ জনের বিরুদ্ধে গুলশান থানায় নাশকতার এক মামলায় রায় ঘোষণার জন্য আগামী ২৮শে ডিসেম্বর দিন ধার্য করেছেন আদালত। এবং শেষ করছি হৃদয় বিদারক সংবাদ দিয়ে। বুলেট বোমা, শীত বর্ষা, ক্ষুধায় দিশেহারা গাজাবাসী। বুলেট বোমায় বিধ্বস্ত গাজায় এখন তাদের নতুন চ্যালেঞ্জ শীত এবং বর্ষা। দিনে যেমন তেমন রাত নামলেই জেঁকে বসে কনকনে শীত, হাড় কাঁপানো ঠান্ডায় ঠক ঠক করে কেঁপে ওঠে শরীর, অথচ তাদের গরম কাপড় নেই আর ক্ষুধার জ্বালা তো আছেই। সব মিলেই নিঃস্ব গাজাবাসী রীতিমতো দিশেহারা। প্রিয় দর্শক, এ বিষয়ে রয়েছে একটি তথ্যমূলক আলোচনা, ভিডিওটি দেখতে থাকুন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। লুটপাটতন্ত্র টিকিয়ে রাখতে সরকার ক্ষমতায় থাকতে চায় জোনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, সেন্টার ফর পলিসি ডায়ালগের তথ্য মতে ব্যাংক থেকে ৯২,০০০ কোটি টাকা লুটপাট করা হয়েছে, আর খেলাপি ঋণ অন্তত ৩ থেকে ৪ লাখ কোটি টাকা। এই ৯২,০০০ কোটি টাকা কখনো দেশে আসবে না, আসার সম্ভাবনাও নেই। এই লুটপাটতন্ত্র টিকিয়ে রাখার জন্য তারা ক্ষমতায় থাকতে চায়। এই লুটপাটতন্ত্রের কারণে দেশের অর্থনৈতিক সংকট, প্রতিদিনই জিনিসপত্রের দাম বাড়ছে, প্রতিদিন তারা টাকা হাতিয়ে নিয়ে পাচার করছে। রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র মঞ্চ কর্তৃক আয়োজিত এক সমাবেশে তিনি এসব কথা বলেন। জোনায়েদ সাকি বলেন, আওয়ামী লীগ নিজেদের মধ্যে সন্ত্রাসী থামাতে পারেনি। সত্যিকার অর্থে বিরোধী দল মাঠে থাকতো তাহলে কি অবস্থা তৈরি করত তারা। এদেশে খেলোয়াড় অর্থাৎ বিরোধী দল যাতে মাঠে না আসতে পারে তাদের জন্য সন্ত্রাসীর রাজত্ব কায়েম করেছে, ত্রাসের রাজত্ব কায়েম করেছে, সবাইকে হাত পা বেঁধে জেলে ভরে দিয়েছে, লাল কার্ড দেখে বিদায় করেছে। বিরোধী দল যদি নির্বাচনে যেত তাহলে এরা দেশটাকে একটা ভয়ঙ্কর সন্ত্রাস এবং খুনের তাণ্ডবলীলায় পরিণত করত।
গণতন্ত্র মঞ্চের এই নেতা বলেন, বাংলাদেশ থেকে যেসব পোশাক রপ্তানি করা হয়, এই রপ্তানিতে অন্তত 12 থেকে 15 লাখ কোটি টাকা এবং 15 বছরে বিদেশে পাচার হয়েছে। এই ফ্লাইওভার, পদ্মা সেতু, মেট্রো রেল, টানেল এগুলো দেখিয়ে সরকার দেশের মানুষকে বোকা বানাচ্ছে। এই উন্নয়নের বাজেট থেকে যে লক্ষ লক্ষ কোটি টাকা তারা চুরি করেছে সেটার কোনো হিসেব নেই। 100 টাকার মধ্যে 60 টাকা চুরি হয়ে গেছে। দেশের ভেতরে থেকেও 5 থেকে 6 লাখ কোটি টাকার মতো পাচার হয়ে গেছে। এভাবে চলতে দেওয়া যাবে না। ভোট নামক তামাশাকে রুখে দিতে হবে। 7 তারিখে ভোট দেওয়ার জন্য নির্বাচন কেন্দ্রে যাবেন না কেউ। সমাবেশে উপস্থিত ছিলেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক সহ আরও অনেকে। সরকারকে নির্বাচন থেকে ফিরে আসার আহ্বান চরমোনাই পীরের। দেশপ্রেমিক ইমানদার জনতা ভোট কেন্দ্রে যাবে না এবং ভোট দেবে না বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর। সরকারকে নির্বাচন থেকে ফিরে আসার এবং নির্বাচনে দেশবাসীকে সহযোগিতা না করার আহ্বান জানিয়েছেন তিনি। রোববার রাজধানীর আইএবি মিলনায়তনে বিজয়ের 53 বছর প্রাপ্তি এবং প্রত্যাশা শীর্ষক আলোচনা সভায় তিনি কথা বলেন। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, সরকার জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে। বিরোধী দলহীন একতরফা নির্বাচনের নামে দেশকে ভয়াবহ বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে। সরকার নির্বাচন নির্বাচন খেলা নামে দেশের হাজার হাজার কোটি টাকা নষ্ট করছে। এভাবে দেশের সম্পদ নষ্ট করার কোনো মানে হয় না। চরমোনাই পীর বলেন, পাকিস্তান আমলে মানুষ ভোট দিতে পারত, এখন মানুষ ভোটও দিতে পারছে না। ধনী দরিদ্রের বৈষম্য অনেক বেশি। লোক চেনো নাই তোমার ঘাড় মটকে দেব, মুক্তিযোদ্ধাকে বললেন সমাজকল্যাণ মন্ত্রী। লালমনিরহাট 2 আসনে নৌকার প্রার্থী সমাজকল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদ বলেছেন, তোমার ঘাড় মটকে দেব, তুমি এখনও লোক চেনো নাই। শনিবার রাতে কালীগঞ্জের মাদাদি ইউনিয়নের চামটারহাট স্কুল অ্যান্ড কলেজ মাঠে নির্বাচনী সভায় উপজেলা ভোটমারি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও বীর মুক্তিযোদ্ধা গোলাম মোর্তজা হানিফের নাম উল্লেখ করে এই হুমকি দেন তিনি। সভায় মন্ত্রী আরও বলেন, সেদিন ভুল্লারহাটে এক মিটিংয়ে গোলাম মোর্তজা হানিফ যে বাজেভাবে কথা বলেছেন তাকে সতর্ক করে দিচ্ছি। এ ধরনের বাজে কথা যদি কোনোদিন বলেন তোমার ঘাড় মটকে দেব, তুমি এখনো লোক চিনো নাই, তোমার চরিত্রের ঠিক নাই, নেতা সাজতে চাও। তার এই বক্তব্যের ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। চলছে নানা আলোচনা সমালোচনা। এ আসনে মন্ত্রীর বিরুদ্ধে লড়ছেন স্বতন্ত্র প্রার্থী ইগল মার্কা নিয়ে জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি সিরাজুল হক। তার পক্ষে নির্বাচন করছেন হানিফ। এ বিষয়ে তিনি জানিয়েছেন, মন্ত্রীর প্রাণনাশের হুমকির পর তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। যে কোনো সময় তার পোষ্য বাহিনীর হামলা শিকার হতে পারেন তিনি। এজন্য থানায় জিডি ছাড়াও রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ করবেন। মঙ্গলবার রাতে ভোটমারি ইউনিয়নের ভুলারহাট বাজারে স্বতন্ত্র প্রার্থী নির্বাচনী সভায় বক্তব্যের বিষয়ে হানিফ বলেন, আমি মন্ত্রীর বিরুদ্ধে কোনো বাজে কথাই বলিনি। আমি বলেছি গরিব এবং অসহায় ক্যান্সার রোগীরা সাহায্যের চেক পান না, সেটি পান অবস্থা সম্পন্ন দলীয় মন্ত্রীর কাছের লোকজন। এসব কথা মন্ত্রীর আপন ভাই জেলা চেয়ারম্যান মাহবুবুজ্জামান আহমেদও বলেছেন। তিনি আরও বলেন, ভোটাররা মন্ত্রীর কাছ থেকে প্রাপ্য সম্মান পান না, এজন্য আমি সবাই পরিবর্তনের কথা বলেছি। 1996 সালে নৌকার মনোনয়ন না পেয়ে নুরুজ্জামান স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন। ওই নির্বাচনে আমি তাকে 3 লাখ টাকা ধার দিয়েছিলাম। আজ অবধি তিনি আমার টাকা ফেরত দেননি। নির্বাচনী সভায় এসব কথা বলেছি। লালমনিরহাটের জেলা প্রশাসক মোহাম্মদ উল্লাহ বলেন, মুক্তিযোদ্ধা গোলাম মর্তুজা হানিফ বিষয়টি আমাকে ফোন করে জানিয়েছেন। লিখিত অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা হবে।
টাঙ্গাইলে নৌকার মিছিলে স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের গুলি, যুবলীগ নেতাসহ আহত ৩। টাঙ্গাইল ৫ আসনে নৌকার মিছিলে বর্তমান এমপি সানোয়ার হোসেনের সমর্থকদের গুলিতে যুবলীগ নেতাসহ ৩ জন আহত হয়েছেন। রোববার রাত ১১টার দিকে উপজেলার বাঘিল ইউনিয়নে এই ঘটনা ঘটে। গুলিবিদ্ধরা হলেন বাঘিল ইউনিয়নের যুবলীগের সাধারণ সম্পাদক রোকনুজ্জামান রোকন, কর্মী সিয়াম এবং রোকন মিয়া। এদের মধ্যে রোকনের অবস্থা সংকটাপন্ন। আওয়ামী লীগ প্রার্থী মামুনা রশিদ জানান, রাতে বাঘিল এলাকায় নৌকার পক্ষে তার সমর্থকরা মিছিল বের করেন। এ সময় বর্তমান এমপি সানোয়ার হোসেনের সমর্থকরা মিছিলে অতর্কিত গুলি চালান। এতে যুবলীগের সাধারণ সম্পাদক সহ ৩ জন গুলিবিদ্ধ হন। তাদের টাঙ্গাইলে শেখ হাসিনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। টাঙ্গাইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা লোকমান হোসেন জানান, এ ঘটনায় ঈগল প্রতীকের স্বতন্ত্র প্রার্থীর ২ সমর্থককে গ্রেপ্তার করা হয়েছে। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। বুলেট বোমা, শীত, বর্ষা, ক্ষুধায় দিশেহারা গাজাবাসী। আমি যখন এখানে এসেছিলাম বৃষ্টি মাত্র শুরু হয়েছিল, বাচ্চাটা তখন আমার পেটে। আমি এবং আমার স্বামী বৃষ্টি থেকে বাঁচার ঠাঁই খুঁজছিলাম, কেননা বৃষ্টির পানি প্রায় তাঁবুতে ঢুকে যায়। আগেও অনেক কষ্টের মধ্য দিয়ে গিয়েছি, তবে এমন দিন কখনো আসেনি। নিজের নবজাতককে কোলে নিয়ে অসহায়ভাবে বলছিলেন মধ্য গাজার দেইর আল বালা শহরের বাস্তুচ্যুত ইসরা জামাল আল জামালান। বুলেট বোমায় বিধ্বস্ত গাজায় এখন তাদের নতুন চ্যালেঞ্জ শীত এবং বর্ষা। দিনে যেমন তেমন রাত নামলেই জেঁকে বসে কনকনে শীত। হাড় কাঁপানো ঠান্ডায় ঠক ঠক করে কাঁপে শরীর, অথচ গরম কাপড় নেই, আর ক্ষুধার জ্বালা তো আছেই। সব মিলিয়ে নিঃস্ব গাজাবাসী রীতিমতো দিশেহারা। Al Jazeera, AP, BBC, Arab News, CNN, Wafa. Israeli তাণ্ডবে সুখের দিনগুলো থেকে ছিটকে পড়া গাজাবাসী এখন প্রকৃতির নির্দয়তার শিকার। ডিসেম্বরের মাঝামাঝি সময়ে ভারী বৃষ্টিপাত ও তীব্র শীত যেন একসঙ্গে আছড়ে পড়ছে যুদ্ধবিধ্বস্ত গাজার প্রতিটি অঞ্চলে। ঘরবাড়ি ছেড়ে আসা বাস্তুচ্যুতরা অসহায় পরিস্থিতিতে দিনযাপন করছেন। এমনিতেই ফাঁকা মাঠ, ভূমধ্যসাগরের তীরবর্তী বালুভূমি বিধ্বস্ত জনপদ, ফুটপাত বা জাতিসংঘের শরণার্থী শিবিরগুলোতে প্লাস্টিকের তাঁবু খাটিয়ে থাকতে হচ্ছে গাজাবাসীকে। বৃষ্টি শুরুর পর থেকেই সেই পলিথিনের ফুটো চুইয়ে চুইয়ে পানি যাচ্ছে ভিতরে, ভিজে যাচ্ছে মেঝে। তারপরও আবার নতুন উপদ্রব শীত। ভিটে বাড়ি ছেড়ে আসার সময় শুধু গুটি কয়েক কাপড় নিয়েই পালিয়েছেন তারা। ভেবেছিল হয়তো দ্রুতই সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু সে আশার গুড়ে বালি। প্রয়োজনীয় শীতবস্ত্রের অভাবে এখন অতি কষ্টে সময় পার করছেন তারা। মুরগির খোপের মতো জায়গায় ছোট্ট একটু জায়গায় গাদাগাদি করে থাকতে হচ্ছে পুরো একটি পরিবারকে। রাতে হাড় কাঁপানো ঠান্ডায় নিজেদের গরম রাখতে একে অপরকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছেন পরিবারের সদস্যরা। অনেকেই আবার গাছ কেটে আগুন জ্বালিয়ে গরম রাখছেন নিজেদের। অস্থায়ী ক্যাম্পে অবস্থান করা ইকরা কামাল জানান, ঠান্ডায় তার নবজাতক মেয়েটির ত্বক ফ্যাকাশে এবং হলুদ হয়ে গেছে। গরম পোশাক, কম্বল ছাড়া বাচ্চাটিকে তাঁবুর ভিতরে রাখতে হিমশিম খাচ্ছেন তারা। শ্বাসকষ্টজনিত কারণে তাকে বাইরে আগুনের সামনেও নিয়ে যেতে পারছেন না। কাঁপা কাঁপা কণ্ঠে তিনি বলেন, সে কাঠের ধোঁয়া থেকে কাশি দিতে থাকে যতক্ষণ না সে নীল হয়ে যায়। আমরা আতঙ্কিত ছিলাম যে সে মারা যেতে পারে। আমি আমার মেয়েকে নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত। তাকে এখনও টিকা দেওয়া হয়নি। হাসপাতালে থাকাকালীন ইসরা দম্পতিকে একটি শীতবস্ত্র দিয়েছিলেন একজন দয়ালু ব্যক্তি। ধীর কণ্ঠে ইকরা কামাল জানান, জন্মের পর থেকেই সেটি গায়ে জড়িয়েছি আমার ছোট্ট সোনামণির। যখন সে জামাটি ছুঁড়ে ফেলে আমি এটিকে মুছে দেই, কারণ আবহাওয়া ঠান্ডা থাকায় আমি এটি ধুয়ে ফেলতে পারি না। হতাশা নিয়ে তার স্বামী সেলিম বলেন, আমি ভাবিনি আমার মেয়ে এমন অবস্থায় জন্ম নেবে। আমরা তার জন্মের জন্য খুব খুশি এবং প্রস্তুত ছিলাম। আমি জানি না আমাদের সবার কি হবে। সৃষ্টিকর্তা আমাদের সবার প্রতি সহায় হন। ইতিমধ্যে গাজায় গরম কাপড়, কম্বল, শুকনো খাবার এবং তাঁবু বাঁধার সরঞ্জাম দিয়েছে জাতিসংঘ। তবে ঠান্ডার ভয়াবহতা এখনও পুরোপুরি হয়নি বলেও জানিয়েছে জাতিসংঘের ত্রাণ এবং পুনর্বাসন সংস্থা ডিরেক্টর থমাস হোয়াইটস। তিনি বলেন, মানুষ একেবারেই শোচনীয় পরিস্থিতিতে বসবাস করছেন। তবে আমি বলবো শীতের ভয়াবহতা এখনও আসেনি। আমরা এখনও তাপমাত্রার বড় পতন দেখিনি। এখন পর্যন্ত একটি বড় ঝড়ও দেখিনি ভূমধ্যসাগরে। যখন ভূমধ্যসাগরে বড় ঝড় সৃষ্টি হবে তখন অনেক আশ্রয়কেন্দ্র তছনছ হয়ে যাবে। হাজার হাজার মানুষকে ভিজে ঠান্ডায় ক্ষুধার্ত অবস্থায় থাকতে হবে। চলমান এই বেগতিক আবহাওয়ার মধ্যেই গাজায় দেখা দিয়েছে ভয়াবহ খাদ্য সংকট। স্থানীয় বেকারি খাদ্য গুদামগুলো ক্ষতিগ্রস্ত হওয়ায় সমস্যা আরও বেড়ে গিয়েছে। গাজার integrated food security phase classification report অনুসারে গাজায় 2.8 মিলিয়ন জনসংখ্যার 90%-এরও বেশি মানুষ তীব্র খাদ্য নিরাপত্তাহীনতার সম্মুখীন। তাদের তথ্য মতে ডিসেম্বরের শুরুর পর থেকে 20 লাখ গাজাবাসী খাবারের তীব্র সংকটে পড়েছেন। এদের মধ্যে 3,78,000 মানুষ সর্বনাশা ক্ষুধায় দিনরাত পার করছে। একটুকু খাবারের আশায় ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছেন কেউ কেউ, তবুও খাবার পাওয়ার নিশ্চয়তা নেই। খাদ্য বিতরণ কেন্দ্রের কাছাকাছি লোকদেরকে প্রায় 10 ঘন্টা লাইনে অপেক্ষা করতে হয় এবং মাঝে মাঝে খালি হাতে বাড়ি ফিরতে হয়। এমনকি বিশ্বের ক্ষুধার্ত মানুষের 5 জনের মধ্যেই 4 জনই গাজায়। বিষয়টি নিশ্চিত করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করে তিনি লিখেন, বিশ্বের 5 জন ক্ষুধার্তের 4 জনই এখন গাজায়। গাজায় সংঘাতের তীব্রতা এবং ভয় যতই বাড়ুক না কেন আমরা আমাদের কাজ চালিয়ে যাব, আত্মসমর্পণ করব না।